হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। আচ্ছা, এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী হয়ে আমিনবাজার, আমিনবাজার আমিনবাজার থেকে বৈলাপুর, বৈলাপুর থেকে যে কোনো অটোকে বললে হবে যে সাভার গান্ধারিয়া যাব। বৈলাপুর থেকে যে কোনো অটোকে বললে হবে গান্ধারিয়া অথবা সাভার লেক সিটিতে যাব। তো এই হচ্ছে আমাদের গভর্নমেন্ট রাস্তা, চব্বিশ ফুটের বি ব্লক, আমাদের লেক সিটির বি ব্লক থেকে সি ব্লকে আসছে। তো এখান থেকে এই রাস্তাটা, এখান থেকে এই রাস্তাটা এসে আবার এই এই রাস্তাটা এসে আবার এই যে ডাইন সাইডে কর্নার ইয়ে নিছে আর কি, মোড় নিছে। তা এই মোড়, এটা এই রাস্তা, এটা এটা গভর্নমেন্ট হালটের চার পাঁচটায় এটা রাস্তা আছে, হালট আছে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের জমিটা। আগে তো আমরা এই জমিগুলো আলির উপর দিয়ে হেঁটে হেঁটে যেতাম, তো এখন মোটামুটি আমরা রাস্তাগুলো বানাই ফেলছি। আর একটা জিনিস হচ্ছে, আমরা সবসময় কমিটমেন্ট করি যা যে জমিগুলো হ্যান্ড ওভার করতে পারবো সেই জমিগুলাই আমরা বিক্রি করার জন্য প্রস্তুত, বিক্রি করার জন্য বিজ্ঞাপনে নিয়ে আসি। আর আমরা মানুষের জমি বিজ্ঞাপন দিই না, আমাদের নিজস্ব জমিগুলোই শুধু আমরা বিজ্ঞাপন দিই, যার কারণে একই জমির বিজ্ঞাপন আমাদেরকে বারবার দিতে হয়, যেহেতু ইউটিউবেও প্রতিদিন কোনো না কোনো ভিডিও দিতে হয়। তা এই হচ্ছে জমিটা, এই হচ্ছে জমিটা, হুম, এই হচ্ছে জমিটা, আপনি এই হচ্ছে জমিটা। তো এখানে আমরা ষোলো শতকের একটা প্লট কিনেছিলাম। ষোলো শতকের প্লট কিনে আমরা তিনটা ভাগ করেছিলাম, পাঁচ শতাংশ, তারপর এটা পাঁচ শতাংশ, এটা ছয় শতাংশ। তো এই পাঁচ শতাংশটা বিক্রি হয়ে গেছে, হ্যাঁ। আর এই পাঁচ শতাংশটা বিক্রি প্রায় বিক্রি হয়ে গেছে, মানে বায়না হয়ে গেছে। আর এই পাঁচ শতাংশের প্লটটা আছে আমাদের। তো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। আর সবচেয়ে বড় কথা কি, এখন হচ্ছে বর্ষাকাল, চারি সাইডেই পানি, তারপরেও দেখেন আমাদের প্লটে কিন্তু পানি জমে নাই, হ্যাঁ। এবং আমাদের এই প্লটগুলোতে কখনোই ধান চাষ হয় না, সবসময় শীতকালীন এবং মৌসুমি সবজিগুলো চাষ করা হয়। এবং বারো মাসি যে লাল শাক, পালং শাক, পুঁই শাক, তারপরে জাংলা টাইপের যে ফসলগুলো, এগুলোই চাষ করা হয়, কারণ এখানে কখনোই পানি ওঠে না। তা জমিটা আসলে প্রাকৃতিকভাবে উঁচু, চার পর চার। এবং এই জমির সামনে দিয়ে যে রাস্তাটা গেছে সেটা হচ্ছে আপনার সরকারি রাস্তা, সরকারি হালটের রাস্তা। তো আমাদের এরপরের এরপরে যে আমাদের নিজস্ব রাস্তাও আছে। তো এই রাস্তাটার বলার উদ্দেশ্য হচ্ছে, যদি কোনোভাবে আমরা মানে আমাদের প্লটগুলো উন্নয়ন করতে লেট করি, বাট এই প্লটটা উন্নয়ন মানে এই প্লটের সামনে রাস্তা, বিদ্যুৎ, এগুলো সরকারিভাবেই অটোমেটিকলি হয়ে যাবে, যেহেতু সরকারিভাবে রাস্তা আছে। তা এটা চার পর্সার জমি। তো যারা জমি নিতে চান তারা দ্রুত যোগাযোগ করতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, মোবাইল নাম্বারও আছে, দুইটাইতেই যোগাযোগ করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে, আমরা সাধারণত এরকম করি যে যারা সেভেন্টি ফাইভ পার্সেন্ট টাকা জোগাড় করে ফেলছেন, পঁচিশ পার্সেন্ট জোগাড় করতে পারেন নাই, তাদেরকে আমরা সাধারণত অ্যাডভান্স রেজিস্ট্রি দিয়ে দিই, আমরা আগে রেজিস্ট্রি দিয়ে দিই।
আর আমার এখানে জমি কেনার নিয়ম হচ্ছিল, প্রথমে আপনি জমি দেখবেন, পছন্দ করবেন, দামাদামি করবেন, কাগজপাতি যাচাই বাছাই করবেন, তারপরে হচ্ছে বায়না করবেন। বায়না করার পরে আপনি রেজিস্ট্রি অফিসে যেয়ে রেজিস্ট্রি করে বড় প্রয়োজনে আমাকে টাকা দিবেন, ঠিক আছে? এবং আপনি সাইনবোর্ড লাগাই দিবেন, সাইনবোর্ড লাগাই তারপরে যত দ্রুত সম্ভব রেজিস্ট্রি করে রেজিস্ট্রি করে আমাদেরকে টাকা দিবেন, সেই সুযোগ আছে। এই হচ্ছে জমিটা। আমাদের এই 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 এলাকাটাতে সম্পূর্ণভাবে আমাদের সমস্ত জমিগুলো উঁচু। হুম, এটা হচ্ছে সবচেয়ে একটা দারুণ বিষয়। এবং আমাদের কোনো এই আমাদের এই এলাকাটাতে বিশেষ করে কোথাও রাস্তা বিশ ফিটের নিচে নেই, যেহেতু এখানে সরকারিভাবেই আছে চব্বিশ ফিট। তো আমরা কিছু রাস্তা বানাচ্ছি বিশ ফিটের, কিছু চব্বিশ ফিটের। আর একটা জিনিস দেখাই, হুম, এই হচ্ছে লাগে আপনার এই হচ্ছে আপনার হাই রাইজ বিল্ডিং হয়ে গেছে, মানে এখানে আপনি বিল্ডিং করতে কোনো সমস্যা হবে না, ঠিক আছে? আর এই হচ্ছে আলম হাউজিং, হ্যাঁ, এখানে একটা আলম হাউজিং। আর খুব কাছেই হলো মেট্রো রেল, মেট্রো রেলের পাইলিংয়ের কাজ চলতেছে দেখেন, এই যে এই যে মেট্রো রেলের পাইলিংয়ের কাজ চলতেছে, হ্যাঁ, মেট্রো রেলের পাইলিংয়ের কাজ চলতেছে, খুব কাছেই মেট্রো রেলের পাইলিং। তো এখানে দেখ, এখানে আমাদের প্লটগুলোতে কোনো কোথাও পানি জমা নেই, আর বিশেষ করে এই প্লটটা তো নেই। তো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। এখানে আমাদের প্লটের পরিমাণ আছে পাঁচ শতাংশ, প্রতি শতাংশের দাম পড়বে হচ্ছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে। তো যারা যারা নিতে চান তারা তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। এখানে প্লটের পরিমাণ, জমির পরিমাণ আছে পাঁচ শতাংশ এই প্লটটার। যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।